নিম্নচাপজনিত অতি ভারী বর্ষণে সদর মহকুমাধীন একাধিক নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। এতে সংশ্লিষ্ট এলাকাগুলি বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এর ফলে জনজীবন এক প্রকার বিপর্যস্ত হয়ে পড়ে। খবর পেয়ে প্রায় সাথে সাথেই মাঠ মাঠে নেমে পড়ে সদর মহকুমা প্রশাসন এবং জেলা প্রশাসন। কোনো কোনো এলাকায় রাত থেকে শুরু হয় উদ্ধার কার্য। মঙ্গলবার দুপুর পর্যন্ত উনিশটি ত্রাণ শিবির খোলা হয়েছে। এতে আশ্রয় নিয়েছে প্রায় দু হাজার দুশো মানুষ। ত্রাণ শিবিরে আশ্রিতদের জন্য খাবার থেকে শুরু করে পানীয় জল ও অন্যান্য পরিষেবা প্রদানের ব্যবস্থা করা হয়েছে।
এটা তো স্কুল তো আড়ালে এসেছে, স্কুল এসবি স্কুল। এখানে প্রায় আটচল্লিশ পরিবারের মতো লোক সংখ্যা প্রায় তিনশো আড়াইশো উপরে হবে।
তো কি কি খাওয়ানো হচ্ছে?
সকালে তারা এই ইয়ে দেওয়া হয়েছে, চিরাগুড় দেওয়া হয়েছে, এখন খিচুড়ি হইব, আর চারটে হইব, আর রাত্রে ডিম ভাত। এমনি তো সবাই তো নাই, বাড়িতে গেছে, জিনিসপত্র থামাইতে গেছে।
আপনার নামটা?
আমার নাম বিজয় ঋষি দাস, আমি এই বুথের জেনারেল সেক্রেটারি।
অতিবৃষ্টির কারণে আমাদের ফ্লাড হয়েছে। আমাদের হাওড়া রিভার ব্যাংকের যে সব বস্তি আছে ওখানে ফ্লাড হয়েছে এবং আমাদের এসডিআরএফ থেকে শুরু করে এএমসি, আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সবাই আমরা একযোগে কাজ করছি। Even local volunteers, P R I member যারা আছেন সবাই একযোগে কাজ করছে। আমরা সো ফার উনিশটা নাইনটিন শেল্টার হাউস আমরা ওপেন করতে হয়েছে এবং উইথ পপুলেশন প্রায় আপনার বাইশশোর মতো এখনও পর্যন্ত আছেন ওইখানে শেল্টার নিয়েছেন এবং ওনাদের বেসিক লজিস্টিক যা আছে আমরা সব প্রোভাইড করছি। বেবিদের জন্য মিল্ক পাউডার আমরা প্রোভাইড করছি, কুক ফুড সবাইকে প্রোভাইড করা হচ্ছে, খাওয়ার জল আমরা সবাইকে দিচ্ছি এবং আমাদের টিম এখনও ফিল্ডে আছে। এসডিআরএফ টিম যারা টিএসআর সেকেন্ড ব্যাটালিয়ন অপারেট করে আমাদের সাব ডিভিশনে, ওনারাও বুট রেস্কিউ বুট নিয়ে আছেন এবং আমাদের প্রশাসন ওনাদের সঙ্গে এফেক্টেড পিপলের সঙ্গে খুব ক্লোজলি আমরা আছি এবং মনিটর।